ওইটা ওইটা হোয়াইট কালার, মুখটা শ্যামবর্ণ, হাতটা ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। এখন ব্ল্যাক হচ্ছে আল্লাহ বানাইছে, এখন আমি কেন কিভাবে উত্তর দিব? আমার গায়ের রং হচ্ছে শ্যামবর্ণ, গায়ের কালার হচ্ছে শ্যামবর্ণ, আর গায়ের রং হচ্ছে আমার আব্বুর মতো না আম্মুর মতো না, কারণ আম্মু আমার থেকে একটু বেশি হোয়াইট ছিল, আমার আব্বু তো আরো বেশি হোয়াইট। আর স্কিনে আপনার শরীরে কখনো একই রং হয়, আপনার চেহারা থেকে আপনার হাত বেশি ফর্সা, তাহলে কি বলবেন আপনি কি কালো, আপনি কি শ্যামবর্ণ? অবশ্যই না। আপনার আপনি দেখবেন শরীরে কিন্তু কখনোই আপনার একই রকম রং হয় না। দেখেন আপনার শার্ট খুলে আপনার বডিতে যে চামড়াটা, হাতের চামড়া, পায়ের চামড়া, মুখের চামড়া এক হবে না। ওইটা ওইটা হোয়াইট কালার, হ্যাঁ, ওটা শুধু আমার না, এটা সবার। আপনাদের শার্ট খুলে দেখেন আপনাদেরটা হোয়াইট আসবে, কারণ যে জায়গাটা আপনার ঢেকে থাকে ওই জায়গাটা হোয়াইট হয়। তো আমার মনে হয় প্রশ্ন আপনারা পেয়ে গেছেন। আর কিছু নিউজ করছি, রাজের মা, রাজের দুলাভাই, সঞ্জিত সাহা, সবার সাথে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু কেউ কিন্তু আমাকে কথা বলার সুযোগ দেয়নি। এখন পর্যন্ত কিন্তু রাজের ফ্যামিলি একদমই চুপ করে আছে, কোনো কথা বলছে না। এর পেছনে রিজন কি, কিসের দুর্বলতা? রাজের মা, রাজের ফ্যামিলি কোনো কথা বলছে না, এই প্রশ্ন কিন্তু আমার বাংলাদেশের সবাইকে এবং সাংবাদিক ভাইয়াদেরকে, যে মানুষের যদি কোনো দুর্বলতা না থাকে, মানুষ যদি রাইট থাকে, ভালো হোক মন্দ হোক, কোনো না কোনো কথা তো বলবে। আমি কিন্তু আজকে আড়াই মাস ধরে এই যে এত কথা বলছি, এত কিছু করছি, একটা মানুষ কোনো কথা বলছে না। কতটা মানে আমি আসলে বাজে কথা বলতে চাচ্ছি না, যেহেতু রাজের মা, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলিকে নিয়ে আমি কোনো বাজে কথা বলতে চাচ্ছি না। হাজার হলে আমার ভালোবাসার মানুষের ফ্যামিলি রাজের মা। তো আমার কথা হচ্ছে যে এই যে চুপ করে আছে, এই চুপ করে থাকার রিজন কি, নীরবতা কেন? এই প্রশ্ন সবার কাছে আমার। একত্রিশ মে, একত্রিশ মে থেকে আজকে তোমার ভাইয়া কয় তারিখ? আগস্ট মাসে, আজকে কয় তারিখ আমি জানি না, তুমি মনে করো আড়াই মাসের বেশি, মানে তিন মাস হতে চলেছে। রাত রাজের সাথে আমার কথা হচ্ছে না, রাজের সাথে আমার দেখা হচ্ছে না। অবশ্যই রাজের কারণে, কারণ আমি তো প্রচুর টেনশন করছি, প্লাস হচ্ছে আমি তো এই যে রাস্তা রাস্তা ঘুরছি, টেনশন, সারাক্ষণ টেনশন আমার মাঝে কাজ করছে। সো আমি কেন স্লিম হব না? আর স্লিম হওয়া তো ভালো, স্লিম হলে তো মানুষ আর সুন্দর লাগে, আমি যতটুকু মনে করি। বলেছি রাজের মা কিন্তু কোনো কথা বলছে না, রাজের ফ্যামিলি থেকে কোনো কথা বলছে না। কেন বলছে না? এই প্রশ্ন কিন্তু আমি সবাইকে করছি, আমি শুধু রাজের ফ্যামিলিকে না, বাংলাদেশে সবার কিন্তু এই প্রশ্ন থাকা উচিত যে রাজের মা যদি রাইট হতো, যদি রাজ আমাকে ভালো না বাসতো, তাহলে কিন্তু ভালোবাসুক বা না ভালোবাসুক, আমি যদি, আমি শুধু আমি না, যে কোনো ফ্যামিলিকে যদি কোনো মেয়ে আইনগতভাবে হোক, মিডিয়ার মাধ্যমে হোক, যে কোনো ভাবে হোক, যদি কেউ কারোকে ডিস্টার্ব করে, অবশ্যই কিন্তু কেউ কথা বলবে যে হোয়াই, কেন আমাদের এরকম ডিস্টার্ব করা হচ্ছে, রাইট? তাদের কাছ থেকে কিন্তু কোনো কথাই হচ্ছে না। এর মানে কি? অবশ্যই রাজ ভালোবাসে। যদি রাজ ভালো না বাসতো তাহলে আজকে আজকে পর্যন্ত কেন রাজ কথা বলছে না? রাজ কোথায় আছে? এমন কোনো পুরুষ মানুষ আছে যে তার মাকে নিয়ে, তার দুলাভাইকে নিয়ে তাদের বাসায় গিয়ে এরকম আমি হাউকাউ চিল্লাচাল্লি করবো, কোনো ছেলে কিছু বলবে না?